ক্লাসের পড়া করতে না পারায় চতুর্থ শ্রেণীর এক ছাত্রকে শারিরীক নির্যাতনের অভিযোগ উঠল এক শিক্ষকের বিরুদ্ধে। অভিযোগ, এই শিক্ষকের জন্য রীতিমতো আতঙ্কগ্রস্ত স্কুলের ছাত্রছাত্রীরা। এর আগেও এক ছাত্রকে কাঠের চলা দিয়ে প্রহারের অভিযোগ ছিল তার বিরুদ্ধে। এবার রীতিমতো এই ছাত্রকে এমন মারধর করেছে যে তার গালে আঘাতের চিহ্ন পড়ে গেছে।
বাংলা পড়া পারিনি, ওই জন্য আমাকে নীল ডাউন করে দাঁড় করিয়ে দিয়েছিল, আমি পারিনি, ওই জন্য আমাকে মেরেছে।
কোথায় কোথায় মেরেছে?
আর এইখানটায় মেরেছে, কানের পাশে আর এই কানের পাশে মেরেছে,
আর কি করিয়েছে?
আর দেয়ালে মাথা ঠুকে দিয়েছে।
গত 18ই মার্চ চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে গাইঘাটা থানার অন্তর্গত কাহনকিয়া প্রাথমিক বিদ্যালয়ে। জানা যায়, এই ঘটনার পর থেকে ওই শিক্ষক আর স্কুলে আসছে না। তার সাথে সাংবাদিকরা যোগাযোগ করার চেষ্টা করলেও তিনি কিছু বলতে রাজি হয়নি।
আমার ছেলে আমার অশোক মাস্টার বলে এক স্যার আমার ছেলে কান ফাটে মেরে ফাটিয়ে দিয়েছে এবং বরঞ্চ তারপরে তার ওই মাঠে যে কাগজপত্র সেগুলো মানে কুড়িয়েছে। তারপরে গায়ে কান ফেটে যে রক্ত পড়েছিল, পড়ার পর সেই জামা বললো যে ওই কল থেকে ধুয়ে নিয়ে আসতে। তারপরে ও বলছে আমি বাড়ি আসবো, তাও আমার ছেলেকে ছাড়েনি এবং ও ওনার ভয় দেখিয়েছে যে বাড়িতে কারোর হয়তো বললে আরও মারধর দেবে, এই আছে ব্যাপার। তা ও ছেলে এই আছে, তাই এর আমার মানে সুবিচার চাই।
ঘটনার 3 দিন কেটে গেছে, স্কুলের প্রধান শিক্ষককে জানালেও তিনি কোনো ব্যবস্থা নেননি। অবশেষে ছাত্রটির পরিবার ঘটনার সুবিচার পেতে দ্বারস্থ হয়েছে গাইঘাটার ভারপ্রাপ্ত বিডিও অফিসারের কাছে। সেখানে ঘটনার বিবরণ দিয়ে আহত ওই ছাত্রের কাকা কি জানালেন আপনাদেরকে শোনাবো।
আমার যে ভাইপোর এত বড় মানে অত্যাচার যেটা বলি, একটা পশুতে এরকমভাবে অত্যাচার করতে পারে না। এবং আমি চাই এর একটা সুবিচার, যাতে শুধু সে এই না, প্রত্যেক বাচ্চাদের মুখে একই বক্তব্য, আমি অশোক ছাড়ে ক্লাস করব না। তার এতটা ভয় পাই বা এতটা সে হিংস্র পশুর মতো ব্যবহার করেছে তাদের সাথে, সেটাই আমার মনে হয় যে আমার ভাইপোর সাথে যে একটা পশুতে এইভাবে হিংস্র করতে, সকাল 11টায় ওর, সে আমি মানছি পড়া পারে না বা বদমাইশি করে, এটা আমি মানছি, কিন্তু তার পরিণাম যে তার নাক কান দিয়ে রক্ত বের করা, এটা কি মাস্টারের শোভা পায়?
তবে স্কুল এবং ওই শিক্ষকের বিরুদ্ধে সবথেকে মারাত্মক যে অভিযোগ করছেন ছাত্রটির কাকা, তা হলো ওই দিন মারধরের পর শিশুটি অসুস্থ হয়ে পড়লে তাদের অভিভাবক কিংবা ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হয়নি। সকাল 11টার সময় এই ঘটনা ঘটে এবং বিকাল 4টে পর্যন্ত ওই শিশুটিকে স্কুলেই বসিয়ে রাখা হয়, এমনটাই অভিযোগ করছেন ছাত্রটির পরিবার। আর এই ঘটনায় জানাজানি হতেই আমরা পৌঁছে গিয়েছিলাম ওই স্কুলের প্রধান শিক্ষকের কাছে। ঘটনায় তিনি কি সাফাই দিলেন শুনুন।
ঘটনাটা ঘটে 18 তারিখে। অশোক কুমার বিশ্বাস আমাদের সহশিক্ষক, তিনি একটা বাচ্চাকে মারেন। আমি তখন স্কুলে ছিলাম না, একটা কাজে হাসপাতালে যেতে হয়েছিল। পরে এসে ক্লাস নিয়েছি, বাচ্চারাও আমাকে কেউ বলেনি বা উক্ত শিক্ষকও আমাকে কিছু বলেনি। পরে আমাকে আমার অন্য সহশিক্ষক সন্ধ্যাবেলায় ফোন করে বলছে যে রুদ্র দাস ছেলেটার নাম, সে অসুস্থ আছে। আমি তাকে পাঠালাম যে যে তুমি যাও ভাই, ওকে দেখে এসো বাড়িতে। সহশিক্ষক গেছিলো দেখতে, তখনই আমি জানতে পারলাম।
থাপ্পড় থাপ্পড় মেরে তারপরে হচ্ছে ওই দেয়ালের মাথা ঠুকে।
কোন স্যার মেরেছে নাম বলো?
অশোক স্যার।
হ্যাঁ, ঠিক আছে, ওটা দেখছি, বাচ্চাকে মারধর করেছে। আমার কাছে এখনও কমপ্লেন এসছে, জাস্ট দেখছি, যদি ওনারা এফআইআর করতে চান এফআইআর করে দেবেন।
এইভাবে তো এখন তো বাচ্চাদের মারার নিয়ম নেই।
ঠিক আছে স্যার, মাস্টার বাচ্চার বাবাকে বলেছি, গার্জিয়ানকে বলেছি, যদি উনি এফআইআর করতে চান এফআইআর করে দেবেন, আমি থানাতে ফরওয়ার্ড করে দিচ্ছি কমপ্লেনটা।
কি অভিযোগ?
আমাদের অভিযোগ হচ্ছে আমাদের স্কুলেরই শিক্ষক অশোক বিশ্বাস মহাশয়, তিনি আমার প্রতিটা বাচ্চাদের উপরেই দীর্ঘদিন ধরে অত্যাচার করে আসছে। এর আগে আমার মেয়েকেও কাঠের চলা দিয়ে মেরেছে। তাও বাধ্য হয়ে আমি যখন বলেছি, বলার পরে তিনি কোনো অনুশোচনা তার ভিতরে নেই। তিনি একটা ভিখারি একটা থালা নিয়ে গিয়েছে বা স্কুলে মিড ডে মিলে ভাত নিতে গিয়েছে, তাকে ভাতও দেয়নি। এরকম দীর্ঘদিন ধরে এরকম অত্যাচার করে আসছে আর কি।
এই মুহূর্তে আমার কোনো বক্তব্য নেই।
সার্কেল ইন্সপেক্টর সহ বিডিও অফিসেও তো অভিযোগ জানিয়েছে, মার্চ পিটিশনও দিয়েছে।
সে তাদের কাজ তারা করেছে।
ব্যুরো রিপোর্ট, ভুবনগ্রাম সংবাদ।